আমরা প্রতি বছর মাদার্স ডে পালন করে থাকি, কিন্তু কখনো জানার চেষ্টা করি না যে এটা কোথা থেকে শুরু হয়েছে। গ্রিস রোমানরা হাজার বছর আগে থেকে মাদার্স ডে পালন করে আসছে, কিন্তু তারা যে মাদার্স ডে জানে তার শুরুয়াত এনার জার্ভিস 1908-এ রুশে আরম্ভ হয়েছিল মাকে অনার্স করার জন্য, যেটা আমেরিকার একটি চার্চ, সার্চ অ্যান্ড্রয়েসে, যেটা ওয়েস্ট ভার্জিনিয়া স্টেটে। এনার্স আইবিসের মার নাম অ্যান্ড্রেবিস জার্ভিস, আর উনি একজন পিস অ্যাক্টিভিটি ছিলেন। তিনি আমেরিকার সিভিল ওয়ারে আহত হওয়া সকল সৈনিকদের চিকিৎসা করতেন, আর এই কাজকে চালিয়ে যেতে উনি মাদার্স ডে ওয়ার্ক ক্লাব খুলেছিলেন, যাতে পাবলিকের ওয়ার্ক ইস্যু ঠিক করা যায়। 1905-এ এনবেরিস জার্ভেসের মৃত্যু হয়। তখন উনার মেয়ে এনার আরবিস ক্যাম্পেইন স্টার্ট করেছেন যে মাদার্স ডে হওয়া দরকার, আর এই দিনে হলিডে হওয়া দরকার, কারণ এই দিন নিজের মায়ের সাথে সময় কাটাতে পারবেন সবাই, কারণ আমাদের জন্য আমাদের মায়েরাই সবথেকে বেশি কাজ করে থাকেন। 1908 সালে ইউএস কংগ্রেস এই প্রপোজাল রিজেক্ট করে দেয়। তারপর 1914-তে উড্রো উইলসন, যিনি তাইসের প্রেসিডেন্ট, উনি ঘোষণা করেন প্রতি বছর মে মাসের 2 তারিখ মাদার্স ডে পালন করা হবে। কিন্তু এটার ভুল অর্থ বুঝে লোকেরা, তারা তাদের মাকে সময় দেওয়ার পরিবর্তে বাজার থেকে দামি দামি গিফট দিতে লাগলো। আর ইউএসের কোম্পানিগুলো মাদার্স ডেকে কমার্শিয়ালাইজ করে দেয়। আর এর জন্য এনার্স আইবিস অনেক বড় বড় লড়াই করে, যদি নিজের মাকে অনার করতে হয় নিজের হাতে বানানো জিনিস দিবেন বা কোনো কিছু লিখে দিবেন, বাজার থেকে আনা গিফট নয়। এখন আপনারা ডিসাইড করুন, আপনারা আপনাদের মাকে নিজের হাতে বানানো জিনিস গিফট দিবেন না বাজার থেকে কিনা জিনিস গিফট দিবেন। আজকের এই ভিডিওটি আমি আমার মাকে গিফট করলাম। ছবিতে আমার সাথে আমার মা দাঁড়িয়ে আছেন। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।